আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। পুজোর ছুটি, মার্কেট বন্ধ আজকে। তো আমি যে বিষয়ে কথা বলার চেষ্টা করব সেটা হচ্ছে একজন ট্রেডার কি দেখে একটা স্টকে এন্ট্রি নেবেন, মানে কোন কোন টেকনিক্যাল ভিউ দেখে আপনারা আসলে ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়া উচিত। কারণ ট্রেডিং স্টকের ক্ষেত্রে ফান্ডামেন্টাল কোনো ব্যাকগ্রাউন্ডে কাজ করে না। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। অক্টোবরের জন্য হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর নতুন বিনিয়োগকারীরা একটা বই আছে, হার্ড কপি আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, এই জন্য একটা ফি দিতে হবে। আপনারা চাইলে বইটা সংগ্রহ রাখতে পারেন, বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা, তারা 3 থেকে 5 বছর যারা আছেন তারাই। তো প্রথমে আমি যদি একজন ট্রেডার কি দেখে এন্ট্রি নেওয়া উচিত একটা স্টকে, ট্রেডিং স্টকে, এটার জন্য এখানে কয়েকটা টেকনিক্যাল আপনারা বিষয় দেখতেছেন। এর মধ্যে যেমন আছে হিস্টোগ্রামের bar, MACD, RSI, volume, moving average 14 দিনের যে ভ্যালু সেটা, ক্যান্ডেল, এই বিষয়গুলো। এখানে কতগুলো বিষয় আছে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখানে এক চার্টে একটা পিকচারে ছয়টা জিনিস আছে। এর মধ্যে ট্রেডিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি কোনটা কাজ করে সেটা হচ্ছে হিস্টোগ্রামের বার। হিস্টোগ্রামের বার দেখে, কারণ এই বিষয়টা যেমন এগুলা খুব দ্রুত হয়ে যায়। আমি যদি বলি সেটা হচ্ছে যেমন ক্যান্ডেল, মুভিং অ্যাভারেজ, ভলিউম, এটা প্রতি মানে একদিনের চিন্তাভাবনাতে চেঞ্জ হয়ে যেতে পারে। মার্কেট মেকার যারা, তারা চাইলে একদিনে পুরো জিনিসটাকে এলোমেলো করে দিতে পারে, যেটা আমরা এদিকে দেখছি। 4-5টা ওয়ার্কিং ডেজে কিন্তু অনেক বেড়ে যেতে পারে, 600 থেকে 900 কোটি টাকার লেনদেন হতে পারে, আবার 900 থেকে 600 কোটিতে চলে আসতে পারে। একদিনে আসে নাই, আসছে তো। তার মানে এটার উপর আস্থা রাখাটা খুব বেশি যুক্তিসঙ্গত হবে না, কারণ আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না কী করা উচিত। কিন্তু একটা জায়গায় গিয়ে আপনারা দেখবেন যে অনেক সময় ভলিউম বেশি করছে, ইন্ডেক্সও পজিটিভ, কিন্তু হিস্টোগ্রামের বারটা নেগেটিভ দেখাচ্ছে, লাল হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো বাংলাদেশের পুঁজিবাজারের এখানে যদি কেউ ট্রেড করতে চায় তাকে হিস্টোগ্রামের বারটাই সবচেয়ে বেশি অ্যানালাইসিস করা উচিত। আপনারা প্রথমে হিস্টোগ্রামের বারের কোন জায়গায় আসলে এন্ট্রি নেওয়া উচিত একটা স্টকে, সেটা হচ্ছে আমি যদি একটু বড় করে দেখি তাহলে এইখানে এখন এই জায়গায়। এর আগে আমি নিয়ে আসি না, আর আমি শুধু দুইটা চার্ট নিয়ে আসি যেখানে গিয়ে ইন্ডেক্স নেগেটিভ হয়ে যাওয়ার পর দেখেন হিস্টোগ্রামের বার এখানে সবুজ, এদিকে বড়, এখানে আবার লাল হয়ে গেছে, এখানে পড়ছে, আবার এখানে একটু লাল ছিল, এখানে এই যে লাল দেখা যাচ্ছে, এগুলা পড়ছে, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, মানে ক্যান্ডেলের সাথে হিস্টোগ্রামের বারের সম্পূর্ণ মিল আছে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে এন্ট্রি নিতে হবে এই জায়গায় এসে ট্রেডিং স্টকে। এর বাইরে আরও কয়েকটা বিষয় আছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। কিন্তু আমরা এন্ট্রি নিই কোথায় ট্রেডিং স্টকের ক্ষেত্রে? আমরা এন্ট্রি নিই মূলত এই জায়গায়, যখন এই যে আপ ট্রেন্ডে যাইতে থাকে তখন এইসব জায়গায় আমরা গিয়ে এন্ট্রি নিই, কারণ তখন স্টকগুলোর প্রাইস, ট্রেডিং স্টকগুলোর প্রাইস অনেক বেশি আপে থাকে, তখন গিয়ে আমরা এন্ট্রি নিই। কিন্তু ওই সময় আসলে প্রফিট টেক করে বের হয়ে যাওয়া উচিত, এরপর বসে থাকা উচিত কখন হিস্টোগ্রামের বারটা এরকম পরিস্থিতি তৈরি করবে, এই পরিস্থিতিটা তৈরি করবে, অথবা এই পরিস্থিতিটা এখন যে যেমন সর্বশেষ ওয়ার্কিং ডে যে হিস্টোগ্রামের বারটা যেমন আছে, এটা যদি আরও একদিন আগামী রবিবার সোমবারে যদি আরও ছোটো হয়ে আসে, এরকম হয়ে যায়, তখনই আপনারা আপনাদের পছন্দের যে ট্রেডিং স্টকগুলো আছে সেগুলো থেকে ভালো দেখে স্মার্ট মানি আছে এরকম স্টক আপনারা পজিশন নিতে পারেন। এর বাহিরে ইন্ডেক্সের মধ্যে এর বাহিরে আর অন্য কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস নাই যেটা দেখে আপনারা খুব দ্রুত আসলে একটা ট্রেডিং স্টকে এন্ট্রি নিতে পারেন। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টা, হিস্টোগ্রামের বারটা যখন আপনি মোটামুটি কনফার্ম করতে পারবেন যে হ্যাঁ এখন বাই সিগন্যাল দিবে, এরকম সবুজ ক্যান্ডেল হবে, এরপর আপনি আসবেন যে স্টকের শেয়ারে আপনি এন্ট্রি নেবেন তার একটা টোটাল চার্টটা দেখবেন, মানে যে সেক্টরে আপনি এন্ট্রি নেবেন, যেমন এটা ব্যাংক সেক্টরের টোটাল গ্রাফস। হিস্টোগ্রামের বার যখন আপনি দেখবেন যে আপনি যেভাবে চাচ্ছেন সেই জায়গায় আসছে, এরপর আপনি যে সেক্টরে এন্ট্রি নেবেন সেই সেক্টরের টোটালটা চার্ট দেখবেন, যেমন এটা ব্যাংকের টোটাল চার্ট, এখানে তার প্রিভিয়াস যে সাপোর্ট, এখানেও সাপোর্ট একটা কাজ করতেছে, তার মানে এখানে আপনি মোটামুটি একটু নিরাপদ। এটা হচ্ছে আরেকটা ক্রাইটেরিয়া। সেকেন্ড যদি আমি বলি, তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি ব্যাংক সেক্টরে কোনো স্টককে টার্গেট করেন, ব্যাংকে তো টোটাল চার্টে দেখলেন, এরপর তার পি রেশিও দেখবেন। পি রেশিও এখানে 18.91 আছে ব্যাংকের, এবং এই মুহূর্তে ইঞ্জিনিয়ারিং সেক্টরের পি রেশিও হচ্ছে 108। এখন কি আপনি 108-এর পি রেশিওতে যাবেন না 18.91 আছে পি রেশিও এখানে আসবেন? ইঞ্জিনিয়ারিং সেক্টরেও আমি এটা উদাহরণের জন্য বলতেছি, ইঞ্জিনিয়ারিং সেক্টরেও স্মার্ট মানির প্রভাবযুক্ত শেয়ার আছে, ব্যাংক সেক্টরের মধ্যে স্মার্ট মানির প্রভাবযুক্ত শেয়ার আছে। এখন আপনি কোন সেক্টরে নিরাপদ মনে করবেন এই বিষয়টা আপনি ঠিক করে নেবেন। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল স্টক, এটা ব্যাংকের একটা স্টক, এরপর আপনি আসবেন যে কোন স্টকটাতে ব্যাংকের, বা আমি ব্যাংক নিয়ে বলতেছি যেহেতু, ব্যাংক হোক, ইঞ্জিনিয়ারিং হোক বা যে সেক্টরে হোক, তার আপনি টোটাল চার্টটা দেখলেন, চার্ট দেখার পর এরপর আপনি তার পি রেশিও বা তার 52 উইকের রেঞ্জ, ভলিউম কী আছে, এই বিষয়গুলো আপনি দেখলেন। দেখার পর ইন্ডিভিজুয়াল যে স্টকে আপনি এন্ট্রি নিতে চাচ্ছেন সেই স্টকটার অবস্থান কি, যেমন এটা একটা স্টকের চার্ট, এখানে ভলিউমটা কি আছে, আগের ভলিউম কী ছিল, এখান দিয়ে তার অবস্থানটা কী ছিল, সাপোর্ট জোনটা কী অবস্থা আছে, এই দিকগুলো বিবেচনা করে আপনি তখন স্মার্ট মানি কেমন আছে এই স্টকটাতে, শুধু সেক্টর না, সেক্টরের পরে সেক্টরে তো স্মার্ট মানি আছেই, এটা দেখবেন। তারপর ইন্ডিভিজুয়াল যেই স্টকে আপনি এন্ট্রি নেবেন ওই স্টকে স্মার্ট মানির প্রভাবটা কেমন আছে সেটাও আপনাকে অ্যানালাইসিস করতে হবে। করার পরে আপনি পজিটিভভাবে আপনি চিন্তা ভাবনা করতে পারেন। কিন্তু কথা হচ্ছে আমরা কি হিস্টোগ্রামের বার, যে সেক্টরে এন্ট্রি নেব সেই সেক্টরের টোটাল চার্ট, তার পি রেশিও এবং ইন্ডিভিজুয়াল যে স্টকে আমি এন্ট্রি নেব ট্রেডিং স্টকে, তার চার্ট অ্যানালাইসিস করার কি এত সময় আমার আছে ট্রেডিংয়ের ক্ষেত্রে? উত্তর হচ্ছে না। এরকম কোনো বিষয় আমাদের মাথায় কাজ করে না, ফলাফল যা হবার তাই হয়। ভুলটা কোথায় হয় এই বিষয়গুলো আপনারা দেখে একটা স্টক এন্ট্রি নেবেন। সহজ কথা হচ্ছে এটা। আমি যদি প্রথম থেকে আবারও বলি, সেটা হচ্ছে সর্বপ্রথম দেখতে হবে হিস্টোগ্রামের বার এই পজিশনে আসছে কিনা, এই পজিশনে আসছে কিনা। আর কিছুই দেখার দরকার নেই, এগুলা ম্যাকডি এগুলো কিছুই দেখার দরকার নাই, আমি মনে করি এগুলো কোনো প্রয়োজনই আছে। শুধু হিস্টোগ্রামের বারটার এই সাইডটা দেখবেন, এটা দেখবেন সে বাই সিগন্যাল দিচ্ছে কিনা। এরপর সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে সেক্টরে আপনি এন্ট্রি নেবেন, টোটাল যে সেক্টরে শেয়ার এন্ট্রি নেবেন ওই সেক্টরটাকে টোটাল দেখবেন, তার প্রিভিয়াস রেসিস্টেন্স কী আছে, সাপোর্ট কী আছে। যেহেতু এন্ট্রি নেওয়ার ব্যাপার সেক্ষেত্রে আমি সাপোর্টের কথাই বলবো, সাপোর্ট কী আছে। এরপর হচ্ছে ওই সেক্টরের পি রেশিওটা কেমন আছে, তারপর যে স্টকে আপনি এন্ট্রি নেবেন তার সাপোর্ট জোন, তার ভলিউম এবং ওই শেয়ারটা থেকে স্মার্ট মানি, যেমন একটা ব্যাংকের একটা স্টক, এখন ব্যাংকে তো সব স্টকে সব শেয়ারে, ব্যাংকের সমস্ত শেয়ারে তো স্মার্ট মানি নাই, দু তিনটা শেয়ার ব্যাংকের শেয়ারের মধ্যে স্মার্ট মানি প্রভাব থাকে। এটা যারা ট্রেড করেন তারা ভালোই জানেন কোন স্টকটা আগে খুব বেশি আপ ডাউন করছে, এখন পড়ে আছে, আবার আগামী দিনে বাড়তে পারে, সেই অনুযায়ী আপনি পজিটিভভাবে চিন্তা করতে পারেন। এটা হচ্ছে টোটাল বিষয়। এখন ভুলটা ট্রেডাররা কোথায় করে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে ভুলটা করে এই জায়গায়, এই যে হিস্টোগ্রামের বার, ধরুন ইন্ডেক্স এখানে বাড়তেছে, এই যে এখানে হিস্টোগ্রাম বাড়তেছে, এই জায়গাতে প্রফিট বুক করলো একজন ট্রেডার, তার প্রফিট হলো, সে প্রফিট নিল, ভালো কথা, ইন্ডেক্সও বাড়ছে, হিস্টোগ্রামের বারটাও বাড়ছে, সে প্রফিট নিল। নেওয়ার পর তারপরে কয়টা ওয়ার্কিং ডেজ, এখানে যদি আমি 15টা ওয়ার্কিং ডেজ ধরি, এই 15 ওয়ার্কিং ডেজ একজন ট্রেডার বসে থাকবে, এটা কি সম্ভব? উত্তর হচ্ছে না, এটা সম্ভব না। কিন্তু এটা বসে থাকা হচ্ছে মানে তার জন্য যদি সে সত্যিকার অর্থে ট্রেডার হয়ে থাকে, বুদ্ধিমান ট্রেডার হয়ে থাকে, তাহলে তাকে বসে থাকতেই হবে এই সময়ের জন্য। কিন্তু এইখানেই যেদিনেই প্রফিটটা বুক করছে ওই দিনেই এই জায়গাতে গিয়েই আবার সে এন্ট্রি নিচ্ছে।
সকালে দেখা গেছে প্রফিট বুক করছে, 2টার দিকে অন্য আরেকটা স্টকে এন্ট্রি নিচ্ছে, তা না হলে শান্তি নাই। কেন ক্যাশ টাকা আমার পোর্টফোলিওতে থাকবে, টাকা রাখা যাবে না, শেয়ার কিনতে হবে। কিন্তু না, এটা হবে না। ভুলটা এখানেই করে, প্রফিট টেক করার পর সাথে সাথে আবারও এন্ট্রি নেয়, তার ধারণা যে আবারও দুদিন পরে আবারও প্রফিট হবে, কিন্তু মাথায় থাকে না যে এই হিস্টোগ্রামের বার এবং ইন্ডেক্সটা এভাবে বাড়বে না, তাদেরকে আবার এখানে চলে আসতে হবে। আপনারা যদি স্টক নাওর এই হিস্টোগ্রামের বারের চার্টে যান, দেখবেন আপনারা এই 15-20 দিন পর পরে লাল সবুজ লাল সবুজ এইভাবে সেই যুগের পর যুগ এভাবে চলে আসছে, ঠিক আছে? এভাবেই থাকবে মার্কেটে, ট্রেডে এভাবেই চলবে। এর ভিতরে আপনাকে সময় দিতে হবে। আমি তো সেটাই বলতে চাচ্ছি যে ট্রেডিং করতে হলেও আপনি একটা স্টকে অন্তত 1.5-2 মাসের একটা চিন্তাভাবনা নিয়েই একটা স্টকে পজিটিভভাবে চিন্তাভাবনা করতে পারেন। 3-4 দিন, 5 দিন, 10 দিন, 15 দিনের ব্যাপারে হবে না। আর আসলে ট্রেড করে আপনি যেমন আপনি যদি ট্রেড করতে যান, আপনার যদি 10 লক্ষ টাকা থাকে কথার কথা, বা 1 লাখ টাকা যাই থাকুক, বা 1 কোটি টাকা, আপনি হয়তো এখান থেকে 30% টাকা আপনি হয়তো ট্রেড করতে পারেন, বাকি টাকা কিন্তু আপনাকে ক্যাশই রেখে দিতে হবে। এটা সব টাকা দিয়ে শেয়ার কেনা যায় না, এটা সম্ভব না। আর যদি ভালো স্টকে যান সেক্ষেত্রে আপনি হয়তো 60-70% টাকা একসাথে হয়তো আপনি ইনভেস্ট করতে পারেন ডিভিডেন্ড বেজ স্টকে। ফলাফল কিন্তু একই, আপনি ট্রেড করে যে পরিমাণ প্রফিট করবেন, ইনভেস্ট করেও সে পরিমাণ প্রফিটই হয়। কারণ ইনভেস্টের ক্ষেত্রে আপনি বেশি টাকা আপনি সরাসরি এন্ট্রি নিতে পারতেছেন, কিন্তু ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনি সব টাকা বেশি টাকা এন্ট্রি নিতে পারবেন না, এটা সম্ভব না, কারণ আপনি অনেক বেশি রিস্কে পড়ে যাবেন। এই বিষয়গুলো সত্যিকার অর্থে এই বিষয়গুলো আপনাদেরকে অ্যানালাইসিস করে বের, এটার নিয়ম, এই সিস্টেমের মধ্যে আপনাকে থাকতে হবে। প্রফিট হবে কি হবে না সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু সিস্টেম এটাই, এর বাহিরে যাওয়ার অন্য কোনো গল্প আসলে নাই। অন্য কোনো গল্প তৈরি করেও এই মার্কেটে কিছু হবে না, হয় নাই। কিন্তু এই আমি যে এতক্ষণ এই কথাগুলো বললাম, এর কোনোটাই আমার অথবা আমার ভিডিও আপনারা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইরা দেখেন বা ভাই বোনেরা দেখেন, আপনাদের কাছে এর কোনোটা কন্ট্রোল করার ক্ষমতা আপনাদের কাছে নাই। না হিস্টোগ্রামের বার আপনি কন্ট্রোল করতে পারবেন, না আপনি ইন্ডিভিজুয়াল ইন্ডেক্স যে স্টকে এন্ট্রি নেবেন তার ভলিউম, তার টোটাল ছাড়, তার পি রেশিও, এগুলো কোনো কিছুই কন্ট্রোল করার ক্ষমতা আপনার আমার নাই। হ্যাঁ, তো তারপরেও যেহেতু অনেকে, যেহেতু মার্কেট রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিনই ওপেন হয়, বন্ধ হয়, ক্ষুদ্র বিনিয়োগকারীরা এন্ট্রি নেয়, এক্সিট করে, তারপরে এই দুই একটা বিষয় দেখে আপনাদেরকে আসলে মার্কেটে যতটুকু সম্ভব টিকে থাকা যেতে পারে। এর বাহিরে আর অন্য কোনো আপনার অন্য কোনো অ্যানালাইসিস করে কিছুই হবে না। সবচেয়ে বড় বিষয় আমি ট্রেডার ভাইদেরকে বলবো, সেটা হচ্ছে আপনারা এই সময়টুকু, এই যে এখানে যদি আপনারা প্রফিট বুক করেন, আপনাদেরকে এখান পর্যন্ত এই সময়টুকু আপনাদেরকে দিতে হবে আবার এখানে এন্ট্রি নেওয়ার জন্য। দেখেন এখানে গত গত 1-1.5 মাস কেন কোনো ট্রেডার খুব বেশি প্রফিট করতে পারে নাই? কারণ প্রফিটটা যা হয়েছে এদিকে হয়েছে, কিন্তু এই যে এখানে খুব বেশি সময় কিন্তু মার্কেট ছিল না, খুব বেশি সময় মার্কেট ছিল না। যখনই মার্কেট এই সবুজ থেকে হালকা সবুজ হয়ে যাবে তখনই সতর্ক হয়ে যাবেন। আরেকটা বিষয় আমি বলে রাখি, ধরুন আপনি একটা স্টকের এই জায়গায় এন্ট্রি নিলেন, হিস্টোগ্রামের বার দেখে একটা স্টকে এন্ট্রি নিলেন যে হিস্টোগ্রামের বারটা এখন পজিটিভ সিগন্যাল দিল, বাই সিগন্যাল আসবে, সুতরাং আমি এন্ট্রি নিলাম। নেওয়ার পর সবুজ ক্যান্ডেল হলো, কিন্তু আপনার হাতে থাকা স্টকের প্রাইস বাড়লো না, কথার কথা বাড়লো না, বা আপনি সমান সমান আছেন, অথবা 2% 3% প্রফিটে আছেন, অথবা আপনি 2-3% লসে আছেন, কিন্তু আপনার কাছে যখন মনে হচ্ছে যে না এটা আবার লাল হয়ে যাচ্ছে হিস্টোগ্রামের বারটা, আপনাকে ওইখান থেকে বের হয়ে আসতে হবে। বাড়ার সময় যদিও সে না বাড়ে, কিন্তু ইন্ডেক্স যখন পড়বে তখন সে তার দাম ট্রেডিং শেয়ারের ক্ষেত্রে তার দাম ঠিকই কমে যাবে। এটার অন্য একটা ব্যাখ্যা আছে, সেটা বিভিন্ন সময় আমি বলেছি। তো এই বিষয়গুলো আপনারা নজরে রেখেই আসলে একটা স্টকে আপনারা পজিটিভভাবে চিন্তাভাবনা করবেন। আর যেদিনেই শেয়ার প্রফিট বুক করবেন ট্রেডিং স্টকে, ওই দিনেই যেতে হবে। এরকম পরিস্থিতিতে এবার আমাদের বিষয়টা হচ্ছে কি, যখনই এরকম পরিস্থিতি তৈরি হয় ইন্ডেক্সের, আমাদের ধারণাটা শুধু এদিকে উপরের দিকে যাইতে থাকবে, এটা শুধু এইভাবেই যাইতে থাকবে, এটা কোনোদিন হয় না। আপনারা প্রিভিয়াস হিস্ট্রিগুলো দেখেন, এটা কোনোদিনই হয় নাই, কখনো না কখনো আবার সে নিচে চলে আসে। ইন্ডেক্স যদি এখান থেকে 20,000ও প্লাস হয়, ইন্ডেক্স যদি এখন তো চলতেছে 5,415, ইন্ডেক্স যদি 20,000ও প্লাস হয়, কখনো এইভাবে হবে না। এই হিস্টোগ্রামের বারগুলো এভাবে তৈরি করে করে আস্তে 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 হবে, এইভাবেই হবে। তো ট্রেড করতে হলেও এই চিন্তাভাবনা নিয়েই আপনাদেরকে করতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন অক্টোবরের জন্য জয়েন করতে পারেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।